আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগগুলো পাওয়ার জন্য। তো কেউ আপনারা ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটুখানি হলে ভালো লাগে থাকে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
ওখান থেকে এখান থেকে হারিয়ে যাও।
ঢালিয়া না।
বাবা
তো বর্তমানে 2 দিন ধরে মনে করেন যে শিবন একটু অসুস্থ আছে। তো অসুস্থ হলে মনে করেন যে আমাদের অসুবিধা আমি বলতাছি, কি কি অসুখ হয়েছে?
পাও ব্যথা করে,
পায়ের মধ্যে ব্যথা নাকি পায়ে শক্তি নাই?
ব্যথা করে, শক্তি পাই না।
শক্তি পায় না। তো এই কি ওষুধ টষুধ খাইতেছস? কি ওষুধ নিয়েছস নাকি সরকারি ওষুধ নিয়ে এসছস?
না।
তো ওষুধও নিয়ে আইছে, বর্তমানে ওষুধ খাইতেছে। তো আল্লাহর রহমতে জানি আপনারা সবাই দোয়া করবেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওর জন্যই কিন্তু সবকিছু। এই কবুতর গুলা কিন্তু দেখশোনা শিবনি করে, আর এই মুরগিগুলা কিন্তু সকালে উঠে। আমি কিন্তু সকালে ঘুম থেকে একটু দেরিতে উঠি, কিন্তু শিবন কিন্তু খুব তাড়াতাড়ি প্রথমত অবস্থায় এই যে আমাদের যে গরুগুলা, তো এই গরুগুলা প্রথম অবস্থায় সকালবেলা খুব সকালে বের করে দেয়, গরুগুলা খাবারও দেওয়া লাগে, সবকিছু করা লাগে। তারপরে শিবন তো মনে করেন যে আরেকটা জিনিসের পাগলা, সেটা হলো মুরগি। মুরগির খড়গুলা দ্বিতীয়ত মুরগির খড়গুলা ছেড়ে দেওয়া হয়।
এই বাইরে গুলো বড় বড় ভাই, ভাই ভাই
কোন বাড়ির? পাড়ি বড় হাড়ে রাখতেছে, দাঁড়াইতেছে, বাদ দিয়ে দিব এটা।
বড় কোথায় গেলে
এটা খালি না ডাহাইতাছে, মানে এই ডিম দেওয়ার জন্য না, শিবন ডিম দেওয়ার আগে এরকম করে না।
ওই আনতেছে মানে ওই আছে বেলা
তো এই অসুবিধা আমাদের হয়ে থাকে শিবন যদি না থাকে।
কালকে বাইরে গেছিলাম, 200 টাকা বাইরে নিয়ে এলাম। 200 দোলা কালার, দেশি কালার,
কি কালার
দোলা কালার একটা পাইছিলাম, দেশি পাইছিলাম।
পরে ওই ওটা কিন্তু জোর নিছে রে। তো ওর সুস্থতা কামনা এই জন্য করি, কারণ আমাদের কয়েকটা দিক দিয়ে অসুবিধা হয়ে যায়। আর গরুর ঘাসগুলা কিন্তু আমরা যা তুলি তাতে আব্বা ঘাস আনবা যাবা। তো শিবনি
ভাই আর তুমি ভাই আবার বাইক নিয়ে যাবে আজকে, আমি আমার অসুখ খালি আনতে।
ঠিক ঠিক করে একটা কবুতর না।
কোনটা?
ঠিক আলাদা।
আর সবচেয়ে বেশি হলো শিপনের কিন্তু কবুতরের নেশাটা সবচেয়ে আমাদের এখানে বেশি। ও কিন্তু হাত মিস করা না, ওর উপর উঠলে কিন্তু পানিটা খা।
দে দে রে ফালাই দাও। এ ওই বাড়ির নি ফালাই আমাদের পানি দাও, দিন জায়গায় ফালাই দাও।
অন্য দিছি না, ফালাই দিমু। এ
থেকে থেকে কিচ্ছু হবে না।
ভুট্টা করলির মধ্যে ভুট্টা আছে, বুঝছ না বিষয়টা।
তোমাকে উমা উমা দিলে তোমার ছিল
এটা ওই সাইডে রাখ, ভুট্টার কলি শুকানো ভুট্টার কলি রেখে দিছে। ঘরের মধ্যে নিমু, এই জায়গায় থাকবে, একটু পরে নিবি, একটু ভিডিও বানাইতেছি তো। ওরা তো দূর দিচ্ছে, ওরা তাতে কি মনে হয় যে ভালো হবো কবুতর।
500 বাড়ছে ভালো।
এখন কয় জোড়া মিলাইলো?
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত আট জোড়া, 9 10 11 12 13 জোড়া, 10 জোড়া, 10 জোড়া,
উত্তর পাশে কয় জোড়া আর দক্ষিণ পাশে কয় জোড়া? দরজার আর এই পাশে কয় জোড়া?
3 জোড়া,
2 জোড়া না 3 জোড়া?
3 জোড়া।
13 জোড়া না? তো আল্লাহর রহমতে আমাদের দিনকাল।
কাশিতে কইছে নিয়ে করা পাহাড় দিতে।
কোন থেকে? হ্যাঁ
মা তোমার না রক্ত পরীক্ষা করে হিমোগ্লোবিন কত, এরা যায় যায় সরিষা বাড়িতে রক্ত দেন যাবো নি। একজন রে কইয়া বুঝলো নাই, একজন রে কইয়া সরিষা বাড়িতে রক্ত দান দেবো নি।
হ্যাঁ, তো নমাজ পড়লে যাই, কাগজপত্র বাইকে নিয়ে লাগবো না,
আজকালের মধ্যে গিয়ে, আজকালের মধ্যে না তো সরিষা জামালপুর দাম তনকা, বুঝলো নাই?
কিছু মনে কর না।
রক্ত দিতে একদিন সময় লাগবে, হাসপাতালে ভর্তি দিলাম, রক্ত নেওয়ার লাগবো। তারপরে ইয়ে বিয়ে না তা লাভ পারিল যে শরীর রক্ত দিবা তাহলে কিভাবে কি করবো, বুঝলো নাই? পরামর্শের ব্যাপার আছে। তো আপনারা সবাই শিপনের জন্য দোয়া করেন।
তো মা ডায়াবেটিস কাজ করে
হ্যাঁ একটু সুবিধা হবো।
না, মা এই যে ইয়ে হয়েছে না, হাত পাতে যে ঘাও বাড়াইছে না,
গা বাড়াইছে কি আমি জানো, ডায়াবেটিসের কারণে অতিরিক্ত ই খায়,
দেখাইলে হারে না ওই ইয়ে হবো।
ডায়াবেটিস অতিরিক্ত হইলে ওইরকম হয়। খালি এলা বাইশ হয় না, দেহ হয় না খাইও, খালি ওই খাই খাইও না। ডায়াবেটিসের পরিমাণ হলো 37, আর
মিঠা দিলি,
না
এ খায় এ কি মিঠা দিলে মনে কর 2 কেজি খাওয়াবা না।
মিঠা দিলে 2 কেজি মিষ্টি খাওয়ায়,
দেখলে দেখছ 2 কেজি খাবো না 3 কেজি খাবো।
হ্যাঁ 2 কেজি আমি খিলাই দেখমু, ওদিকে খিলাই যদি খিলাই মইরা টাকা দই দেবা তা আমার।
2 কেজি মিষ্টি, 2 কেজি মিষ্টি খেলাম না না কয় 2 কেজি মিষ্টি খেলাম যাই ওই দে খেলায় যাই।
আল্লাহ,
না, এটা কি মানে হবো
কি খাইতেছে
না হলে ফাটছে, এই যে শরীর ফাটছে, এলে মোটা হয়েছিল না, মুরব্বি মোটা হয়
না গো, বললে মানে ভিতর ইয়ে তা।
না।
না।
হ্যাঁ
তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।
মোর
দেখেন মানে এক নজরুল গেছে আর এক নজরুল আছে,
মনে হয় মোরা ছিল তখন চিরচিরা হয়েছিল
এক নজরুল গেছে আর এক নজরুল আছে। নজরুলের কি যত্ন না, এটা হলো ছোট নজরুল।
ও ব্রাশ
তাওটা যে করছে কি দাদা, এই যে রংপুর থেকে আসে না, ক্যামেরা নিয়ে বসছিল দুইটা উঠে।
করতে হয় ওইটা নিয়ে আমি কইছি যে তাতে হাত দিয়ে দেন গা, কইছি যে না তিনটা বাংসল করেন না,
মা মানে
এনে দিলাম 40,000।
বেচারা মিয়া বড় হইতেছে ঘর দিব, হাতে হেনে বাংবান না 4000 বাংছে ঘুরে ঘুরে কইছি যে আটটা দিলে হাতে দিতে হবে।
এদিকে এই একটা চোখ টিভি দে,
হ্যাঁ তুমি না বলো যে আমার নানু দুই বিয়ে করছে, আর আমার ছোট নানুর কাছে গরু বেচার টাকা আমার নানু বড় নানু নিয়ে আয় পড়ছিল, এরকম চালাকি মাঝে মাঝে করেন নাকি।
হুম, তুমি দাও ব্রাশ দাও।
মাঝে মাঝে টাউটা বেশি করে লাগে। আর যেটা ওটা আপনারা তো মনে করেন যে জানাই নাই যে ও কোন লাইনে নেই। এদিকে একটা চা দে
আমার তুমি ব্রাশ দাও।
দাঁড়িয়ে হয়ে দিছে, ওরে দেখলে আমারে দেখলি আর ওরে দেখলি মনে করেন যে মাসে কয় যে এই যে আমার বড় ভাই, বড় ভাই না দাদা, ও দাদা, দাদা লাগছে দাঁড়িয়ে, দাদা চলবে কয়দিন পরে চাঁদা।
হুম, ও মা, মা,
হুম
আরে ঠিক করো না।
নানি সকালবেলা উঠে কইতাছে না আমার ভালো থাকতেছে না, উসপিস থাকতাছে, কইতাছে যে মানে ডাকতাছে মানে গো মনে মনে।
আহ,
তোর থেকে তোর বইয়ে বছর বেশি, বইয়ে বছর
ঠিক আছে।
আমার শরীরে তো মানে এই একটু বেশি।
বয়স তার মধ্যে
তোর আসল দিয়ে বছর আছে বেশি।
ও হইলো কি জানো, ও হইলো আব্বার মতো, সেদিন থেকে ওর দয়া মায়া নাই না।
এনে যাও,
তো ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন বলে দেওয়া কি বেড়াইছে।
না যাও, না না।
নুরুল বাগান
নানির পদবীর নাম দাদা কি?
মন হাসি
তো দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।
আইরিজে জল হাসতি।